আমরা সাফল্যকে যত বেশি করে তুলে ধরার চেষ্টা করি, কখনো ব্যর্থতার গল্পটি ওরকমভাবে রচনা করি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো জায়গায় যদি উপরে উঠতে হয় তাহলে সেটার জন্য লিফট ব্যবহার না, সিঁড়ি ব্যবহার করা উচিত। যে কোনো উদ্যোক্তা যে কোনো জায়গাতে আমি যদি মনে করি যে করব, তাহলে আগে তাকে জ্ঞানটা অর্জন করতে হবে।
এখানে নিজেদের শিক্ষাগত যোগ্যতা কিংবা নিজেকে ট্রেন আপ করে স্কিল করার পাশাপাশি মার্কেট যে মেকানিজম এখন কাজ করছে, এটা কি কোনোভাবে আপনি এটা কন্ট্রিবিউট করতে পারেন স্যার?
এগ্রিকালচার খামারের ক্ষেত্রে আমি একটি নীতির কথা বলি, সেটি তিন অক্ষরের একটি শব্দ, স্টে অন ফার্ম। আপনি নিয়ত আপনার প্রোডাকশন স্ট্র্যাটেজিকে চেঞ্জ করতে পারবেন, because আপনি নিজেই এখানে ইনভলভ, যেটা নাকি বড় বড় খামারিরা পারবেন না। বড় খামারি থাকবে, ছোট খামারিও থাকবে। বড় খামারি স্কেল অফ ইকোনমিক্স দিয়ে লাভবান করবে, আপনি ক্রিয়েটিভিটি দিয়ে লাভবান হবেন। যে সরকারের একটা সিস্টেম তৈরি করা দরকার যে কি কি ইন্ডিকেটরের উপর বেস করে সে বুঝতে পারবে যে এই লোকটাকে ঋণ দেওয়া যায়। ঋণটাকে তারা সেল করছে না, তারা মনে করছে ঋণটা তারা করুণা করে দিচ্ছে। এই যে অ্যাটিটিউডটার পরিবর্তন করা দরকার।
মানে আমাদের দেশে কৃষি উদ্যোক্তা গড়ে না ওঠার পেছনে আমার কাছে মনে হয় এটা অন্যতম বড় কারণ স্যার, কৃষকদের কোনো সম্মান নেই।
সম্মানিত লোককে যদি কেউ সম্মান না দেয়, তাহলে আমি মনে করি যে দিল না এটা তার সীমাবদ্ধতা। বরং কৃষক নিজেই সম্মানিত, নিজের কাজের দ্বারা সম্মানিত, সে একজন গৌরবান্বিত মানুষ। প্রত্যেকটা মানুষ যতদিন পর্যন্ত মানুষ না হবে ততদিন পর্যন্ত আমরা প্রকৃতিকে, পরিবেশকে রক্ষা করতে পারবো না এবং আমাদের জীবনকে সুন্দর করতে পারবো না।